নগরে উৎসব চলে শুনো সর্বজন, হইয়াছে কল্যই দেবী দুর্গার বোধন। শুক্লা সপ্তমীতে অদ্য কার্তিক দিনের মাহাত্ম্য কহিব কিছু সর্বজনীনের। ঢক্কা ঢোল বাজে আরো বাদ্য বাজে নানা, তৎসহ চলিছে হিন্দি সিনেমার গানা। কত যে আনন্দ তাহা কি কহিব আর, অন্ত না খুঁজিয়া পাই ধুম ধাড়াক্কার। কাণ্ড চলে যব ঝম্প, আসে জ্বর দিয়া কম্প, কে রক্ষে পৈতৃক প্রাণটিকে। কাঁপি ওঠে অন্তরিক্ষ, ছাড়িয়া শেহড়া বৃক্ষ, ভূত প্রেত পলায় চারিদিকে। পক্ষীকুল দূরে ধায়, মনুষ্যরা ভিড়মি যায়, আতঙ্কে উজানে বহে নদী। চাঁদা উঠিয়াছে ঢের, তাই সর্বজনীনের উল্লাস চলিছে নিরবধি। নাহি অন্ধকারে লজ্জা, নগরে আলোক সজ্জা, কুত্রাপি না দেখি কিছু কম। একদিকে উচ্চস্বরে পুরোহিত মন্ত্র পড়ে, অন্যদিকে দম মারো দম। চান্দা যে তুলিছে তার বিলম্ব না সয়, ঘূর্ণিত নয়নে বলে মেশো মহাশয়। মূল্য বাড়িয়াছে সব পণ্য সামগ্রীর, ঝটিতি 50 টঙ্কা করুন বাহির। ভাড়াটিয়া নিরুপায় নাহি দিলে চাঁদা, অবশ্য ঝাড়িবে পেটো পাড়াটিয়া দাদা। চাঁদার মাহাত্ম্য আর কি কহিব আমি, সর্বজনে কহে ইহা আক্কেল সেলামি। নগরীতে আবির্ভূতা হইয়াছেন শৈলসুতা, কিন্তু বড় গম্ভীর বদন। দেখি সাড়ম্বর পূজা, ক্লিষ্ট কণ্ঠে দশভুজা, পুত্র কন্যাদের ডাকি কন।
বন্যায় ভেজালে মরে, তবু দেখি নৃত্য করে চতুর্দিকে বাচ্চার ধাড়ি। ঘরে যার নাই খাদ্য, কেন তার গীতবাদ্য, কিছু মাত্র বুঝিতে না পারি। নিজেকেই দিয়া ধাপ্পা গাহিতেছে লারে লাপ্পা, উপরন্তু মত্ত তাসা নাচে। হি রাজ্যে আর নয় এবে ছাড়ি পিত্রালয়, কৈলাসে ফিরিলে প্রাণ বাঁচে।